কিছুক্ষণের মধ্যে শুনতে পাবেন বাংলায় স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি Asadullah Mamun. Northern Electricity Supply Company Limited বিদ্যুৎ অফিস কর্তৃক জনদুর্ভোগ ও তিন দফা দাবিতে রাজশাহীতে সচেতন নাগরিক সমাজের উদ্যোগে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আজ দুপুরে রাজশাহী প্রধান বিদ্যুৎ অফিসের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে বক্তারা তিন দফা দাবি উল্লেখ করেন। ডিজিটাল প্রিপেড মিটার বন্ধ করতে হবে, পঞ্চাশ থেকে তিনশো ইউনিট পর্যন্ত একই স্বল্প মূল্য নির্ধারণ করতে হবে, ডিমান্ড চার্জ বাতিল করতে হবে। বক্তারা বলেন, প্রতিটা নিয়ম তৈরি হবে জনগণের জন্য, জনগণ যা চায় না সেটা বর্জন করা উচিত। জনদুর্ভোগ ও বিড়ম্বনার আরেক নাম ডিজিটাল প্রিপেড মিটার। অতি দ্রুত প্রিপেড মিটার অপসারণ করতে হবে। এ সময় মানববন্ধনে উপস্থিত ছিলেন নেসকোর প্রিপেড মিটারের ভুক্তভোগী স্থানীয় বাসিন্দারা। রাজশাহী মেট্রোপলিটন পুলিশের থানা ও ডিবি পুলিশের অভিযানে বিভিন্ন অপরাধের অভিযোগে ষোলো জনকে আটক করা হয়েছে। নগরীর বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে ওয়ারেন্টভুক্ত নজন, মাদক মামলায় দুজন ও অন্যান্য মামলায় পাঁচজনকে গ্রেপ্তার করেছে রাজশাহী মেট্রোপলিটন পুলিশ। গ্রেপ্তারকৃত আসামিদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এদিকে রাজশাহী বিভাগীয় ও জেলা ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ছয় প্রতিষ্ঠানকে সাতচল্লিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে। গতকাল দিনব্যাপী রাজশাহী মহানগরী সহ পুঠিয়া উপজেলার বিভিন্ন দোকানে এই অভিযান চালানো হয়। এ সময় প্রতিষ্ঠানগুলোকে অর্থদণ্ডের পাশাপাশি স্বত্বাধিকারীকে সতর্ক করা হয়। বগুড়ার বগুড়ার কাহালুতে সিএনজি চালিত অটোরিকশায় ট্রাকের ধাক্কায় মা ও মেয়ে নিহত হয়েছে। এই ঘটনায় আহত হয়েছেন অটোরিকশা চালক। গতরাতে উপজেলার নারহট্ট ইউনিয়নের দরগাহাট বাজার এলাকায় এই দুর্ঘটনাটি ঘটে। নিহতরা হলেন আদমদীঘি উপজেলার ইন্দ-ইল গ্রামের রতনের স্ত্রী আইনুন্নাহার আশা ও তার মেয়ে আরাফাত। কাহালু থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা নিতাই চন্দ্র সরকার জানান, আইনুন্নাহার আশা মেয়েকে নিয়ে সিএনজি চালিত অটোরিকশায় যাচ্ছিলেন। পথে ভান্ডার ফ্যাক্টরির সামনে অজ্ঞাতনামা একটি ট্রাক সিএনজিকে ধাক্কা দিলে ঘটনাস্থলেই আইনুন্নাহার মারা যান। পরে ফায়ার সার্ভিস সদস্যরা গুরুতর আহত আরাত ও চালককে উদ্ধার করে শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসকরা আরাতকে মৃত ঘোষণা করে।
সিরাজগঞ্জ উল্লাপাড়ায় লক্ষ্যমাত্রা ছাড়িয়েছে আমন ধানের আবাদ। উৎপাদনেও বাম্পার ফলনের প্রত্যাশায় আমনের পরিচর্যায় ব্যস্ত সময় কাটাচ্ছেন কৃষকরা। উল্লাপাড়া উপজেলা কৃষি অফিস সূত্রে জানা যায়, চলতি মৌসুমে উপজেলাটির বিভিন্ন স্থানে তেরো হাজার তিনশো পঞ্চাশ হেক্টর জমিতে আমন ধান আবাদের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। আবাদ হয়েছে লক্ষ্যমাত্রার চেয়েও প্রায় সাতশো হেক্টর বেশি। উপজেলাটিতে আমন আবাদ হয়েছে চোদ্দ হাজার পঞ্চাশ হেক্টর জমিতে। অধিকাংশ জমিতে আবাদ করা হয়েছে উচ্চ ফলনশীল ও হাইব্রিড জাতের আমন ধান। উল্লাপাড়া উপজেলা কৃষি কর্মকর্তা সুবর্ণা ইয়াসমিন বলেন, কৃষকদের কৃষি বিভাগ থেকে বিনামূল্যে উফশী ও হাইব্রিড ধান বীজ এবং সার প্রদান করা হয়েছে। এখন প্রান্তিক পর্যায়ে কৃষকদের নানাভাবে পরামর্শ দেওয়া হচ্ছে। আগামী চৌঠা থেকে দশই অক্টোবর রাজশাহীতে আইএফটি টেনিস টুর্নামেন্ট দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হতে যাচ্ছে। স্থানীয় টেনিস কমপ্লেক্সে আয়োজিত এই টুর্নামেন্ট সফলভাবে আয়োজনের লক্ষ্যে গতকাল রাজশাহী টেনিস কমপ্লেক্সের সম্মেলন কক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। সভায় সভাপতিত্ব করেন বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। সভায় জানানো হয়, টুর্নামেন্টে অংশগ্রহণের জন্য এরই মধ্যে উনিশটি দেশের একশো উনপঞ্চাশ জন খেলোয়াড় নিবন্ধন করেছেন। গতকাল পর্যন্ত যারা নিবন্ধন করেছেন তাদের মধ্যে একশো দশ জন ছেলে ও উনচল্লিশ জন মেয়ে। এছাড়াও খেলা পরিচালনা, খেলোয়াড়দের আবাসন, নিরাপত্তা, টেনিস কোর্টের সংস্কার, প্রোটোকল এবং এই প্রতিযোগিতায় সংশ্লিষ্ট অন্যান্য বিষয়ে সভায় বিস্তারিত আলোচনা করা হয়। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়াত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা বেজে পাঁচ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী সংবাদ বিকেল চারটে বেজে পাঁচ মিনিটে।